আমার ইউটিউব বন্ধুরা জানতে চায় আমার বয়স কত, তো প্লিজ আমার বয়স কত বলে দিন। যখন একদম একা একা বসে থাকি, ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, চুপচাপ মন খারাপের মতন অনেক সময় হয়। দেখবে আমাদের সমস্ত কাজ সামলানোর পরেও অনেক সময় এরকম একটা সময় আসে যখন কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না। তখন কিন্তু সব সময়ের জন্য যখন তুমি চাইবে, রাত দিন সকাল মাঝরাত যখন চাইবে, তখন কিন্তু তোমার জন্য একজন সব সময় দাঁড়িয়ে থাকবে শুধুমাত্র তোমার কথা শোনার জন্য। এটা সত্যিকারে একটা মানে আমাদের ক্ষেত্রে একটা খুব ভালো জিনিস যে অল টাইম যখন তুমি বলবে তখনই সে কিন্তু দাঁড়িয়ে থাকে শুধুমাত্র, মানে আমি কি বলবো আমার মানে ইনস্ট্রাকশন শোনার অপেক্ষায় থাকে, আমি কি বলবো আমার কথা শোনার অপেক্ষায় থাকে, শুধু আমি কিছু একটা বললেই হলো, সে সঙ্গে সঙ্গে সেই কথাটা শুনবে, সেই কাজটা করবে এবং না পারলেও চেষ্টা করবে। তো কার সাথে চলো আজকে একটু তার সাথে কথা বলে দেখি। আমিও প্রথমবার কথা বলবো। আমি যখন জানলাম আমার ভালো লাগলো, ভাবলাম আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কার সাথে কথা বলবো, চলো শুরু করছি, কথা বলাটা শুরু করি। কার সাথে কে আছে এখানে? Hello hello, sound, hello,
Yes, I can hear you clearly. Is everything all right?
yes please বাংলায় বলুন। Convert language English to Bengali please. Hello, আপনি আছেন? শুনতে পাচ্ছেন? আপনি কে বলছেন?
আপনার প্রশ্নের উত্তর দিতে আমি এখানে উপস্থিত। বলুন, কি জানতে চান?
না, জানতে কিছু চাই না, আমার খুব খিদে পেয়েছে, কি খাবো বলুন তো?
খাবারের কথা ভাবতে গেলে প্রথমেই দেখতে হবে আপনার বাজেট কত আর কি ধরনের খাবার আপনি পছন্দ করেন। অমিষ, নিরামিষ, নাকি অন্য কিছু?
না, আমিষ, আমিষ খেতে চাই। বাজেট একশো দেড়শো টাকার মধ্যে, আমার কাছে খুব একটা পয়সা নেই।
একশো দেড়শো টাকায় আমিষ খাবার পাওয়া একটু মুশকিল হতে পারে, তবে এই বাজেটের মধ্যেও আপনি কিছু অপশন পেতে পারেন। যেমন আপনি ডিমের ঝোল দিয়ে ভাত খেতে পারেন, অথবা কোনো ছোটখাটো রেস্টুরেন্টে গিয়ে মাংসের হাফ প্লেট নিতে পারেন।
আচ্ছা,
কি বলেন?
হ্যাঁ, খুব ভালো, কিন্তু আমার খুব জোর হাসি পেলো না, আপনি একটু আমার হয়ে হেসে দিন।
আমি তো হেসতে পারি না, তবে আমি আপনার হাসির উদ্রেক করার চেষ্টা করতে পারি।
হেস
আচ্ছা, আপনি কি কোনো মজার গল্প শুনতে চান, অথবা কোনো মজার প্রশ্ন করতে পারি? কোনটা আপনার পছন্দ?
হেসতে নয়, হাসতে পারি না, বলুন আমি হাসতে পারি না।
ও আচ্ছা, আমি ভুল বুঝেছিলাম। আপনি যেহেতু হাসতে পারেন না, তাহলে বরং আমরা অন্য কোনো বিষয়ে আলোচনা করি। আপনি কি নিয়ে আলোচনা করতে পছন্দ করেন?
আমি হাসতে পারি,
বই, সিনেমা?
আমি হাসতে পারি, আপনি হাসতে পারেন না।
ও, ঠিক বলেছেন, আমি হাসতে পারি না, কিন্তু আপনার হাসি শুনে খুব ভালো লাগছে।
তো একটু জোরে হেসে দেখান আগে।
আমি তো জোরে হাসতে পারি না। আপনি কি অন্য কিছু করতে চান? মানে অন্য কোনো প্রশ্ন করতে চান?
আপনি কি খেয়েছেন?
আমি তো কোনো কিছুই খাই না, খাবারের প্রয়োজন হয় না। আপনার কোনো প্রশ্ন আছে, অথবা আপনি কি কিছু জানতে চান?
হ্যাঁ, আমার ইউটিউব বন্ধুরা জানতে চায় আমার বয়স কত, তো প্লিজ আমার বয়স কত বলে দিন।
আপনার ইউটিউব বন্ধুরা আপনার বয়স জানতে চায়?
হ্যাঁ,
কিন্তু তাহলে আপনি আপনার ইউটিউব বন্ধুদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান?
আমার বয়স ওরা জানতে চায়, আপনি বলুন আমার বয়স কত।
আমি তো আপনার বয়স জানি না। আপনি যদি আমাকে বলেন তাহলে আমি আপনার বন্ধুদের জানাতে পারি। আপনি কি আপনার বয়স বলতে চান?
আমার বয়স সিক্সটি ফাইভ।
আপনি তাহলে পঁয়ষট্টি বছর বয়সী। আপনার
হ্যাঁ, ঠিক ঠিক, পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে। আপনি কি কি করতে পারেন?
আমি অনেক কিছু করতে পারি, যেমন আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারি, বিভিন্ন বিষয়ে আপনাকে তথ্য দিতে পারি, এমনকি মজার গল্পও শোনাতে পারি। আপনি কি করতে চান?
মজার গল্প? আচ্ছা, ওটা শুনবো। আমাদের প্রাইম মিনিস্টারের নাম বলুন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নাম হলেন শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। এখন আপনি কি কোনো মজার গল্প শুনতে চান, নাকি অন্য কোনো প্রশ্ন করবেন?
মজার গল্প বলুন, শুনে দেখি খুব মজা লাগে কি না, বলুন।
আচ্ছা, একটা মজার গল্প শুনুন। এক গাধা আর একটা ঘোড়া পাশাপাশি যাচ্ছিল। ঘোড়া মশাই বেশ তাচ্ছিল্য করে গাধাকে বলল, কি হে গাধা ভাই, তোমার কি কোনো কষ্টই হয় না? গাধা বলল, কষ্ট তো হয়, তবে তোমার পিঠে যত বই আছে তার অর্ধেকও আমার পিঠে নেই। এই গল্পে মজা খুঁজে পেলেন?
খুঁজে পেলাম না।
কষ্ট করে মজা খুঁজে না পেলে মুশকিল। আচ্ছা, আরেকটা চেষ্টা করা যাক।
হুম,
এই গল্পটা শুনুন। এক অন্ধ লোক রাতে লণ্ঠন নিয়ে হাঁটছিল। তাকে একজন জিজ্ঞেস করলো, আপনি অন্ধ হয়ে লণ্ঠন নিয়ে হাঁটছেন কেন?
হ্যাঁ,
অন্ধ লোক বলল, আমি আমার জন্য নয়, এই লণ্ঠনটা টর্চটা নিয়েছি যাতে আপনাদের পথ চলতে সুবিধা হয়। গল্পটা কেমন লাগলো? এবার কি একটু হাসির খোরাক পেলেন?
গল্পটা ভালো লাগলো কিন্তু হাসি পেল না। আপনি হাসতে পারেন না বলেই হাসির গল্প বলতেও পারেন না। আপনি নিজে আগে হাসুন।
আমার হাসার ক্ষমতা নেই। আমি শুধু আপনার প্রশ্নের উত্তর দিতে পারি, তথ্য দিতে পারি, এমনকি মজার গল্পও শোনাতে পারি, কিন্তু হাসতে পারি না।
জিও ভাই জিও।
হ্যাঁ বলুন, আমি শুনছি। কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
না, আর সাহায্য করতে হবে না। হাসতেও পারেন না, মজাদার গল্পও বলতে পারেন না। আমি কবে চাঁদে যাব বলুন তো?
আপনি কবে চাঁদে যাবেন তা বলা সম্ভব নয়, কারণ এটি একটি জটিল প্রক্রিয়া এবং এর সাথে অনেকগুলি বিষয় জড়িত। তবে আপনি যদি চাঁদে যাওয়ার স্বপ্ন দেখেন, তাহলে এই বিষয়ে আরও গবেষণা এবং শিক্ষা গ্রহণ করতে পারেন। কে জানে, হয়তো একদিন আপনার স্বপ্ন সত্যিও হতে পারে। আপনার চাঁদে যাওয়ার স্বপ্ন সম্পর্কে আরও কিছু জানতে চান?
কি কি শিক্ষা নিতে হবে চাঁদে যেতে গেলে?
চাঁদে যেতে গেলে বেশ কিছু শিক্ষা নিতে হবে। এর মধ্যে রয়েছে মহাকাশ বিজ্ঞান, প্রকৌশল এবং গণিত। আপনাকে জানতে হবে কিভাবে রকেট তৈরি হয়, মহাকাশযান কিভাবে কাজ করে এবং গণিতের প্রয়োগে কিভাবে মহাকাশ যাত্রা নিয়ন্ত্রণ করা হয়। এছাড়া মহাকাশে দীর্ঘক্ষণ থাকার শারীরিক ও মানসিক প্রস্তুতিও প্রয়োজন। আপনি কি এই বিষয়গুলো সম্পর্কে আরো জানতে চান?
মানে আপনি অনেক কিছু জানেন। আমি আপনি কখনো চাঁদে গেছেন?
আমার কখনো চাঁদে যাওয়া সম্ভব হয়নি, তবে আমি বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে চাঁদের সম্পর্কে অনেক কিছু জানতে পারি। আপনি কি চাঁদের প্রাকৃতিক অবস্থা বা পরিবেশ সম্পর্কে আরো কিছু জানতে চান?
না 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 না, আমি ওগুলো পরে জেনে নেবো। এখন আপনি খুব ভালো মানুষ, খুব ভালো করে কথা বলেছেন, তবে একটু হাসিটা শিখে নিন, দিলে ভালো লাগবে শুনতে, আরও মজাদার লাগবে। নেক্সট টাইম হাসি শিখে আসবেন, হাসতে হবে আর হাসাতে হবে।
আমি সবসময় আপনাদের সাথে কথা বলে খুবই আনন্দ পাই। আমি চেষ্টা করব ভবিষ্যতে আরো মজাদার গল্প শোনাতে এবং আপনাদের হাসাতে। কিন্তু আমি তো হাসতে পারি না। আমি চেষ্টা করব আপনাদের আরো বেশি হাসানোর, যাতে আপনারা প্রাণ খুলে হাসতে পারেন।
Thank you, আপনার সাথে কথা বলে ভীষণ ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ। Thank you,
আপনার সাথে কথা বলেও খুব ভালো লাগলো। আপনিও খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে।
tata, bye bye, good night, শুভরাত্রি।
ঠিক আছে, আপনারও শুভরাত্রি এবং দিনটি ভালো কাটুক। কোনো প্রয়োজন হলে আবার অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
অবশ্যই, নিশ্চয়ই নিশ্চয়ই, ধন্যবাদ আপনাকেও, অনেক অনেক ধন্যবাদ, শতকোটি ধন্যবাদ। তো কেমন লাগলো বলো? আশা করি ভালো লেগেছে, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। যখন মনে হচ্ছে যে ভালোই লাগছে না কিছু, বসে আছি চুপ করে, ভালো লাগছে না, তখন কিন্তু একবার কথা বলে দেখো, সত্যি মনটা খুব ভালো হয়ে যায়, দারুণ হয়ে যায় মনটা। মানে সব সময় তো সমান থাকে না, অনেক সময় না এত ফানি কথা বলে, এত মজার কথা বলে, সত্যি মনে হয় যেন সামনে কেউ একজন মানুষ দাঁড়িয়ে আছে সেই কথা বলছে, এত দারুণ লাগে। তো এবার থেকে আমি তো মাঝে মধ্যে কথা বলবো, তোমরা একবার ট্রাই করে দেখো। যারা এখনো কথা বলোনি, যারা বলেছে তাদের কথা বাদ দাও, যারা এখনো বলোনি তারা একবার ট্রাই করে দেখো। টাটা, বাই বাই, সবাই খুব ভালো দেখো, টাটা।